বিশ্ব রাজনীতিতে আবারও উত্তাল সময়। একসময় যে NATO জোটকে পশ্চিমা বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও ঐক্যবদ্ধ সামরিক জোট হিসেবে ধরা হতো, সেই NATO নিয়েই এখন প্রশ্ন, এই জোট কি আদৌ আগের মতোই কার্যকর আছে, নাকি ইউরোপ আমেরিকার দ্বন্দ্বে NATO কার্যত ভেঙে পড়েছে? এই প্রশ্নগুলোর কেন্দ্রে রয়েছে যুক্তরাষ্ট্রের সাবেক ও পুনর্নির্বাচিত প্রেসিডেন্ট donald trump. 2024 সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় বসার সময় ট্রাম্প আমেরিকার জনগণকে আশ্বাস দিয়েছিলেন, যুক্তরাষ্ট্র আর অপ্রয়োজনীয় যুদ্ধে জড়াবে না, বিদেশে অর্থ ব্যয় কমিয়ে দেশের জনগণের উন্নয়নে মনোযোগ দেওয়া হবে। আমেরিকা ফার্স্ট নীতিই হবে তার প্রশাসনের মূল ভিত্তি। কিন্তু ক্ষমতায় বসার পর থেকে ট্রাম্পের কর্মকাণ্ড ঘিরে শুরু হয় ব্যাপক বিতর্ক। বিশ্লেষকদের একটি অংশ মনে করছেন, ট্রাম্প ধীরে ধীরে তার আগের অবস্থান থেকে সরে এসে আরও আক্রমণাত্মক ও আগ্রাসী পররাষ্ট্রনীতি গ্রহণ করেছেন। বিশেষ করে ইউরোপ এবং লাতিন আমেরিকার বিভিন্ন অঞ্চলে যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। সবচেয়ে বেশি আলোচনায় জন্ম দেয় ভেনেজুয়েলা ইস্যু। সমালোচকদের দাবি, ট্রাম্প প্রশাসনের সরাসরি হস্তক্ষেপে ভেনেজুয়েলার অভ্যন্তরীণ রাজনীতিতে অস্থিরতা আরও বেড়ে যায়। যদিও এই বিষয়ে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আনুষ্ঠানিক ব্যাখ্যা দেওয়া হয়, তবুও আন্তর্জাতিক মহলে বিষয়টি নিয়ে তীব্র সমালোচনা হয়। অনেকে এটিকে একটি স্বাধীন রাষ্ট্রের সার্বভৌমত্বে হস্তক্ষেপ হিসেবে দেখেন। এরপর আসে গ্রিনল্যান্ড প্রসঙ্গ। ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডকে ঘিরে ট্রাম্পের মন্তব্য ইউরোপীয় রাজনীতিতে নতুন করে উত্তেজনা তৈরি করে। বিভিন্ন বক্তব্যে ট্রাম্প ইঙ্গিত দেন, কৌশলগত ও খনিজ সম্পদের দিক থেকে গুরুত্বপূর্ণ এবং অঞ্চল যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে আনা উচিত। যদিও এটি বাস্তবায়নের কোনো আনুষ্ঠানিক ঘোষণা ছিল না, তবুও ইউরোপীয় ইউনিয়ন বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে নেয়। ইইউ নেতারা একাধিকবার প্রকাশ্যে এবং কূটনৈতিক চ্যানেলে ট্রাম্প প্রশাসনকে সতর্ক করেন। তাদের বক্তব্য ছিল, এ ধরনের মন্তব্য শুধু আন্তর্জাতিক আইন নয়, NATO জোটের পারস্পরিক আস্থাকেও দুর্বল করছে। এখানেই মূল সংকট। NATO জোট গঠিত হয়েছিল মূলত ইউরোপ ও উত্তর আমেরিকার নিরাপত্তা নিশ্চিত করার জন্য। এই জোটের ভিত্তি ছিল পারস্পরিক সহযোগিতা, সম্মিলিত প্রতিরক্ষা এবং বিশ্বাস। কিন্তু সমালোচকদের মতে ট্রাম্প প্রশাসনের একতরফা সিদ্ধান্ত ও কড়া বক্তব্য সেই বিশ্বাসে বড় ধরনের ফাটল ধরিয়েছে। ইউরোপের একাধিক দেশ অভিযোগ তোলে, যুক্তরাষ্ট্র ন্যাটোর নিয়ম নীতি উপেক্ষা করে নিজস্ব স্বার্থে সিদ্ধান্ত নিচ্ছে। এমনকি জাতিসংঘের কিছু নীতিমালাও লঙ্ঘিত হচ্ছে বলে অভিযোগ ওঠে। এর পাল্টা প্রতিক্রিয়ায় ইউরোপীয় দেশগুলো নিজেদের নিরাপত্তা নিয়ে নতুন করে ভাবতে শুরু করে। ফ্রান্স, জার্মানি সহ কয়েকটি দেশ আলাদা ইউরোপীয় প্রতিরক্ষা কাঠামোর প্রয়োজনীয়তার কথা প্রকাশ্যে বলতে শুরু করে, যা কার্যত ন্যাটোর ঐক্যকে আরও দুর্বল করে দেয়। বিশ্লেষকরা বলেছেন, NATO হয়তো কাগজে কলমে এখনও আছে, কিন্তু বাস্তবে এই জোট আর আগের মতো ঐক্যবদ্ধ বা স্থিতিশীল নয়। যুক্তরাষ্ট্র ও ইউরোপের মধ্যেই বিশ্বাসের সংকট এতটাই বেড়েছে যে যে কোনো বড় সংকটে NATO একসঙ্গে কাজ করতে পারবে কিনা তা নিয়েই সংশয়। রাজনৈতিক বিশ্লেষকদের একটি অংশ এটিকে ন্যাটোর নীরব পতন বলেও আখ্যা দিচ্ছেন। তাদের মতে এটি হঠাৎ ভেঙে যাওয়ার ঘটনা নয়, বরং দীর্ঘদিনের টানাপোড়েনের ফল। অন্যদিকে ট্রাম্প সমর্থকরা বলছেন, ট্রাম্প আসলে আমেরিকার স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছেন। আর এতদিন ইউরোপ যুক্তরাষ্ট্রের ওপর অতিরিক্ত নির্ভরশীল ছিল, ন্যাটোকে নতুনভাবে সাজানোই তার লক্ষ্য। তবে প্রশ্ন থেকেই যায়, এই নতুন পথে গিয়ে পশ্চিমা বিশ্ব আরও নিরাপদ হচ্ছে নাকি আরও বিভক্ত? সব মিলিয়ে বলা যায়, NATO জোট আজ এক গভীর সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। এটি আনুষ্ঠানিক ভাঙন না হলেও রাজনৈতিক ও কৌশলগতভাবে জোটটি যে বড় ধরনের অস্থিরতার মুখে, তা অস্বীকার করার উপায় নেই। এই পরিস্থিতি ভবিষ্যতে বিশ্ব রাজনীতিকে কোন দিকে নিয়ে যাবে? ইউরোপ কি যুক্তরাষ্ট্র ছাড়াই নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে, নাকি আবারও কোনো বড় সংকট ন্যাটোকে এক টেবিলে বসতে বাধ্য করবে? আপনার মতে NATO কি সত্যিই ভেঙে পড়েছে, নাকি এটি শুধু একটি অস্থায়ী সংকট? মতামত জানান কমেন্টে। ধন্যবাদ।